আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যেই গাছটি দেখছেন এর নাম হলো ফিকাস ট্রাইয়াঙ্গুলারিস। এর পাতাগুলো কিছু হার্ট আকৃতির বা ত্রিভুজ আকৃতির, এই জন্যই এর নামকরণ। এবং এর কিছু দেখুন আলাদা বায়ুর মাধ্যমেও কিছু সে তাদের প্রয়োজনীয় যে খাদ্য সে উপাদান নিতে পারে। এবং এই গাছটি বনসাই হিসেবেও খুব সুন্দর, কেউ বনসাই হিসেবে ব্যবহার করতে পারে। আর এই গাছটির আরেকটি নাম অলংকারিক গাছ, কারণ অফিস আদালত বা বাসা বাড়িতে সেটা যে কোনো কর্নারে সেটাকে রাখা যায় এবং সেটা খুব সুন্দর আকৃতির হয়। এবং ফিকাস জাতীয় গাছগুলোর ন্যায় এই গাছটিরও কিছুটি বায়ু শোধন করতে পারে, তাহলে পরিবেশেরও সেটা ভারসাম্য রক্ষা হয়। আপনারা দেখছেন। এবং এটা একটি টবে আপনারা লাগালে বনসাইও তৈরি করতে পারেন এবং ছোট টবেই এই গাছটি অনেক দিন পর্যন্ত সেটা বেড়ে উঠতে পারে এবং পাতাগুলো গাঢ় সবুজ আকৃতির হয়ে থাকে। এবং আপনারা চাইলে নিজেরাও এরকম একটি গাছ লাগাতে পারেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।